নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। দেখতে থাকুন পুরো ব্লগটা। সারাদিনে কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল সকাল কাজটা সেরে নিয়ে তো বন্ধুরা তোমার দাদা ভাইয়ের জন্য বেগুনটা পুড়িয়ে দিচ্ছি। রোজ রোজ আলোচনা ভাত ভালো লাগে না, আমি গ্যাসের পরে করে নেবো, উনুনে করলে আরো ভালো লাগে খাতে। টমেটোর আর বেগুনটা গ্যাসের পর দিয়ে পুড়ে নিয়েছি। দিয়ে এখন যে শুকনো লঙ্কাটা তেল দিয়ে ভেজে যে লবণটা দিয়ে চেটকে নেবো, দিয়ে ছানা করে দেবো এটা দিয়ে। ওই তো শোনা বাবা, ওদের তো এদিকে ছেলে পেলে দুধটা চাপিয়ে দিয়েছিলাম গ্যাসে, দুধটা ফোটার জন্য। দুধটা নামানোর পরে চাটা চাপিয়ে দেবো। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যে তোমার দাদা ভাই কাজে চলে যাচ্ছে, এদিকে শুভঙ্কর নয়ন খেলা করছে। তো বন্ধুরা, যেটা আমার নতুন ব্লগটা দেখছো, একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে দেবে, একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দিবা। আর যারা পুরাতন বন্ধুরা আছে তাদের অনেক অনেক ধন্যবাদ, মানে আমার এতটা আমার সাপোর্ট করার জন্য। আশা করি আপনারা এইভাবে আমার সাপোর্ট করবা, পাশে থাকবা। তো দেখো বন্ধুরা, তোমার দাদাভাই চলে যাওয়ার পরে তো সবজিটা নিতে চলে গিয়েছিলাম রাস্তার দিকে, একটু একটু বেলা হয়ে গেছিলো।
টমেটো কত করে? কুড়ি টাকা কিলো।
তো যে এদিকে সবজিওয়ালারা তো আছে, প্রচণ্ড ভিড় লেগে আছে, দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা দেখাচ্ছি তোমাদের বন্ধুরা।
ভয় খেয়ে যাবে তো দেয়।
এই যে পাশের দোকানটা বি আছে এদিকে। তো এই যে দেখো সব সবজিগুলো কত সুন্দর হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগে। দেখে নিয়ে যে এদিকে সব সবজি নিচ্ছে, এদিকে আমি রাস্তার ওদিকে সাইডেও দেখাচ্ছি, মানে ওদিকেও একটা সবজিওয়ালা কাকু আছে দাঁড়িয়ে আছে ওদিকে বি।
এই যে আদা এদিকে।
তো আমি যাচ্ছি এদিকে বলে। তো দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে যে সোজা চলে এসেছি বাড়িতে, চাটা খাওয়া দাওয়ার পরে বসে বসে দুয়ারে বসে বিড়িগুলো গুজিয়ে মুঠা করে নেবো। তো ওদিকে আমি তো পাঁচশোটাও মুঠা করে রেখেছিলাম যে বাই চান্স যেহেতু মুন্সি একটু জলদি চলে আসে তাহলে আমি বিড়ি কটা দিতে পারবো, নাহলে দেরি হয়ে যায় প্রচণ্ড। তো এদিকে আবার দুপুরবেলা রান্নাবাড়িও আছে, ভাত টাত চাপাতে হবে। তো আগে বিড়ির কাজটা সব সম্পূর্ণ করে নিই, তারপরের দিকে রান্নাবাড়ির ঝামেলাটা করে নেবো।
তোর এইটুকু।
তো এদিকে আমি বিড়িটা দিয়ে চলে এসেছি, দুপুরবেলা হয়ে গেছে। তো এদিকে আমি চানটা করার আগে ভালো করে সবজি মবজি সব বানিয়ে টানিয়ে নিই, মানে রান্নার সব কিছু গুছিয়ে নেবো। তো আজকে তো রান্নার বেশি কিছু করব না।
তো আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি রাঁধবো, আর এদিকে বেগুনটা ভাজবো চন্দ্রাজিন দিয়ে, আর আলুটা ভেজে নেবো। তো এগুলোই দুপুরবেলা রান্নাবাড়ি করবো। তো এদিকে আমার সবজিগুলো বানানো হয়ে গেছে। তারপরে সোজা চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে মাছটা ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এদিকে আমি আলু বেগুন সব বানিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে চন্দ্রা খাবারটা নিয়ে এসে আমাকে দেখাচ্ছে যে এগুলো ছিঁড়ে দিতে বলছে।
হুম,
তো আমি বললাম তুমি একটু ছিঁড়ে খাও গা ওদিকে যায়। তো দেখো বন্ধুরা কীরকম করছে খাতে, খুব ভালো লাগছে ওকে খাবারটাগুলো খাতে। তো এদিকে আমার ওর সাথে কথা বলে চলে গেল ওদিকে। তো আমি এদিকে আলুটা ভেজে নিচ্ছি এখন, একটু নুন হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। তারপর লাস্টবেলা মাছের ঝোলটা রেঁধে নেবো। তো আমি আগে বেগুনটার আলুটা ভেজে নেবো। তো তেলটা গরম করার পরে যে আলুটা জিরে দিয়ে নিয়েছি, জিরে দেওয়ার পর আলুটা সোমবার দিয়ে নেবো এখন। তো আলুটা সোমবার টোমবার দিয়ে রান্নাবাড়িটা করে তারপরে চন্দ্রা শুভঙ্করের আজকে স্কুল সরি স্কুল বলছি প্রাইভেট আছে, মানে টিউশনে সকাল শনিবারের দিন গিয়েছিলো, তো ছুটি ছিল। তো শনিবারের পড়াটা আজকে পড়িয়ে দিল। তো আমি আরও জলদি জলদি রান্নাবাড়িটা সেরে নেবো, যে ওই নাহলে প্রাইভেটে যেতে পারবে না। তারপরে দেখো বন্ধুরা এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এটা চপ্পলওয়ালা এসেছিলো, তো শুভঙ্করের তো জুতোগুলো ছিঁড়ে গিয়েছিলো, তো ওর জন্য একটা জুতো কিনছি।
অন্য কালারের নিবি নাকি শুভঙ্কর? হ্যাঁ।
তো বন্ধুরা দেখো কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপর সোজা চলে আসলাম ঘরে, ঘরটা গোছানোর জন্যে। তো ঘরটা বিছনাটা এলোমেলো হয়ে আছে, বিছনার চাদরটা আমি চেঞ্জ করতে হবে, মেলা দিন ধরে চেঞ্জটা করি না, মানে আজ করি কাল করতে করতে ওইভাবেই থেকে যায়। তো আমি আজকে সব পাল্টিয়ে পুল্টিয়ে নেবো। তো এইদিকে আমি বিছনাটা আগে ভালো করে গুছিয়ে ন্যাপ কাঁথাগুলো নিচে রেখে দেবো, তারপরে চাদরটা পাল্টিয়ে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওদিকে আমি নতুন গামছাটা বের করেছিলাম আজকে, যে পুরাতন গামছাটা তো তোমার দাদাভাই কাজে নিয়ে গেছে। তারপরে এদিকে আমি সোজা বিছনা বিছনা ভালো করে গুছাই নেবো। তো অন্য একটা চাদরগুলো পেতে নিলাম। তো চাদরটা পাতা হয়ে গেছে, তো আমি ন্যাপগুলো এক সাইডে করে নিচ্ছি এদিকে। তো এই বিছনার চাদরটা ছোটো, সেজন্য মানে বেশিক্ষণ ধরে থাকে না, সব এলোমেলো হয়ে যায়। তারপরে রান্না বিছনা বিছনা গুছিয়ে পর একটু ঘরটা ভালো করে ঝাড়ঝাঁটা দিয়ে নেবো। তো বন্ধু আমাদের বাড়িতে আবার আগে করার মতন ইঁদুর হয়ে গেছে, প্রচণ্ড ইঁদুরে জ্বালাচ্ছে। তো কি করলে অবশ্যই ইঁদুরের জ্বালাটা একটু কমবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো প্রচণ্ড ছোটো ছোটো ইঁদুরের বাচ্চাগুলো হয়েছে, এত যে হয়েছে আর কি বলা যায়। তো এখনই তো শুরু হয়ে গেল সব জায়গায় জায়গায় কদ্দল করার জন্যে। তো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে কি করলে ইঁদুরগুলো থাকে না বাড়িতে। তো এদিকে দেখো শুভঙ্কর আর চন্দ্রা খেলার জন্যে বিছনার চাদরটা দিয়ে একবার ঘর বানিয়ে নিয়েছে। ছোটোকালে আমরাও এইভাবে করে খেলতাম। তো এগুলো সব ছেলেপেলের খেলাগুলোর দিনগুলো দেখলে আগে সব পুরাতন খেলার দিনগুলো সব মনে পড়ে যায়, আগে আমরা এইভাবে খেলতাম।
তো বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাসন কটা মাজা হয়ে গেল। তো আমি এখন বাসন কটা ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে কটা কাপড় ভিজিয়ে রেখেছিলাম আগে, তো কাপড় চাপড়গুলো আমি ধুয়ে নেবো এখন। তো এত জলদি কাম, যত জলদি কামগুলো সারা যাবে তো আমাদেরই ভালো হতো। তারপরে তারপর বিড়ি নিয়ে বসতে হবে। তো শুভঙ্করের জামা কাপড় আর চন্দ্রাটা তো তো এদিকে ভালো করে সব কাপড় চাপড়গুলো ধোয়া হয়ে গেল, কাঁচা কাচছি। এতটা শীতকালে কাপড় চাপড় দিয়ে শুধু ধুলো বাড়ায়, মানে রোজ করে তার ধোয়া হচ্ছে না, একদিন দুদিন পর পর ধুইতেও কাপড় চাপড়গুলো। সেই জন্যই দেখো শুধু দেখে লাগছে মনে হয় কাদা গুলিয়ে দিয়েছি এর ভিতরে, মানে শুধু জামা কাপড়গুলো মাটির ভিতরে বসে বসে খেলা করে। চন্দ্রার তো পুরো জামা কাপড়গুলো রোজ করে সোয়েটারগুলো ধোয়া হয়ে যায়। আর এতটা এদিকে তো রোদটা ভালো করে বেরোই না, একদিন কাপড় চাপড় ধুলে দুই দিন ভরে শুকাতে হয়, শুধু এদিক ওদিক নিয়ে নিয়ে যায় শুকানো হয়। সেজন্যই আরও বিরক্ত লাগছে যে কবে গরমকাল আসবে শান্তি পাওয়া যাবে একটু। তো বন্ধুরা দেখো এদিকে আমার কাপড় চাপড়গুলো কাঁচা হয়ে গেছে, তো আমি এগুলো সব শুকিয়ে দিচ্ছি এখন। তো আজকে তো জানা রোদটা ভালোই বেরিয়েছে, আশা করি বিকাল ইস্তা কাপড় চাপড়গুলো শুকিয়ে যাবে। তো আমি সকাল সকালই কাপড় চাপড়গুলো সব ধুয়ে দিলাম। তো ওদিকে ওই মুড়ার আর একটা দেখছো ওগুলো সব কালকে ধুয়েছিলাম, তো ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো এখন নামিয়ে নেবো, আর অন্যগুলো সব দিয়ে দেবো শুকাতে। তো আমার কাপড়টা বেশ ভালো নোংরা হয়ে গেছিলো, তো আমি কাপড়টা আমি ধুয়ে দিলাম ভালো করে। তো এদিকে জামা কাপড়গুলো শুকাতে দেওয়ার পর তো সোজা চলে গেলাম ছাদে। পর ছাদটা একটু ঝাড় দিতে, ছাদেও পাতাটা পরে মেলা নোংরা হয়ে আছে ছাদটা পুরো। তো সেদিনই ছাদে গিয়েছিলাম, তো ছাদটা দেখতে পাচ্ছ আমার গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো নিচে নিচে একটা দিদা বলছে যে ফুলগুলোর পেছন রাখতে, যে শীত গরমকালে বৃষ্টিকালের দিন বেছনগুলো দিয়ে আরও গাছ নতুন নতুন গাছগুলো হবে। তো সেজন্য দিদাকে বলছি ঠিক আছে। তো এদিকে আমার ছাদটা আমি ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে নেবো, যে ছাদে পরে আসে একটু বসতে হয় সকালবেলার দিকে। তো যখন প্রথম প্রথম তো ছাদে পরেই রোদটা পাওয়া যায়, নিচে অতটাও রোদ পাওয়া যায় না, নিচে প্রচণ্ড ঠান্ডা লাগে।
তো বন্ধুরা দেখো আমরা আজকে গাজরের হালুয়া খাবো, সেজন্য শুভঙ্কর বায়না করেছিল দুই দিন ধরে। তো আজকে গাজরটা পেয়েছি, তো নিয়ে চলে আসলাম। তো তোমার দাদাভাই বললো যে একটু আমি এগুলো ঘষে দিই, ভালো হবে ঘষা। আমার কাছে প্রচন্ড দেরি হয়ে যাবে, মানে হাতটা কেটে যায় বলে আমি করতে পারি না। তো এদিকে চন্দ্রা উপরে বসে আছে খাটের পর। চন্দ্রা হাই করে দাও তো বাবা।
হাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখন বিড়ি বানছি, এদিকে সাইডে গাজরের হালুয়া আছে, তো এটা বানাচ্ছি আর বিড়িটা বানছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ একটা লাইক করে দেবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।